আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা আছি কোনো রকম আর কি। যাই হোক, নতুন আরেকটা ভ্লগে সবাইকে welcome. আসলে ভ্লগ করারও মন মানসিকতা এখন আর নেই, অবশ্য আমি এখন কোনো ভ্লগ করতেছিও না। তো আজকে যে ভিডিওটা শেয়ার করছি এটা মূলত বন্যা পরিস্থিতির আগে আর কি, মানে আমার বাড়িতে যে পানি এসেছে তার আগে আর কি। তো এখানে হচ্ছে আমি অনলাইন থেকে দুইটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, তো এগুলা চলে আসছে। যেদিন অর্ডার করেছিলাম তার পরদিনে চলে আসছে। তো এখানে হচ্ছে আমি কিচেন ক্লিনার এটা নিয়েছিলাম, এটা চায়নার একটা প্রোডাক্ট। ওরা হচ্ছে একদম সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে এই প্রোডাক্টগুলো, যেটা বললো আর কি। তো এটার অনেক দিন থেকে আমি অনলাইনে অ্যাড দেখতেছিলাম, তো আমি ভাবলাম যে আসলে এটা আমার নেওয়া খুব জরুরি, কারণ কিচেনের যে তেল চিটচিটে ভাব হয়ে যায় আশেপাশে সাইডে বা পেছনের যে টাইলসগুলোতে, এগুলো খুব সহজে উঠতে চায় না। তো এই ক্লিনারটা দিয়ে নাকি খুব ইজিলি কিচেন খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। আসলেই পরিষ্কার কতটুকু হয় বা আসলে এটা কতটা কার্যকরী সেটা আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে হচ্ছে আমি আরেকটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, অবশ্য এটা দারাজের কার্টুনে আসছে, এটা আমি দারাজ থেকে অর্ডার করি নাই, এটা একটা অনলাইন পেজ থেকে অর্ডার করেছিলাম, একটা ওয়েল পট। তো আমাদের হচ্ছে যখন বাসায় কোনো পার্সেল আসে তখন হচ্ছে এই যে ফুটানো যায় আর কি, তো এইগুলা দেখলে আমি আর আরিশ হচ্ছে ফুটাতে থাকি আর কি, যে যে র্যাপ করা যে কাগজটা থাকে, ছোটোবেলা থেকে এগুলা বিভিন্ন জিনিসের সাথে যখন আসতো এই জিনিসটা ফুটাতে অনেক মজা লাগতো। যাই হোক, এই তো এই ওয়েল পটটা নিলাম, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ওয়েল পট। তো এটার প্রাইস পড়েছে আমার ডেলিভারি চার্জ সহ পাঁচশো টাকা। এমনিতে এটার প্রাইস ছিল হচ্ছে তিনশো নিরানব্বই টাকা। তো আর ওইটা ছিল হচ্ছে যে কিচেন ক্লিনারটা, ওটা হচ্ছে তিনশো সত্তর টাকা প্রাইস ছিল, ডেলিভারি চার্জ সহ হচ্ছে চারশো সত্তর টাকা পড়েছে। আর ওয়েল পটটারও কোয়ালিটি খুব ভালো, আমি নেওয়ার সময় একটু কনফিউজড ছিলাম, ভালোভাবে কথা বলেই আমি নিয়েছি যেন একদম ভালো কোয়ালিটির হয়, কারণ মার্কেটে আমি যেগুলা দেখেছি এগুলো আর কি, এগুলো তেমন একটা ভালো কোয়ালিটির থাকে না জিনিসগুলা। তো ওরা হচ্ছে এগুলা চায়না প্রোডাক্টই সেল করে, তো অরিজিনাল প্রোডাক্টটাই পেয়েছি যতটুকু হচ্ছে আমার কাছে মনে হয়েছে আর কি। আর এই তো কিচেনে হচ্ছে আজকে ডিপ ক্লিন করাবো আর কি পুরো কিচেন। তো এখানে হচ্ছে আমি দেয়ালের মধ্যে ওই স্প্রেটা, কিচেন ক্লিনারটা স্প্রে করে দিলাম।
তো আপা চলে আসছে সকালবেলা, এসেই হচ্ছে ওনার কাজকর্ম করে নিয়েছে। তো করে এখন হচ্ছে কিচেনটা পরিষ্কার করতেছে। আজকে হচ্ছে ওনার মেইন কাজ হচ্ছে কিচেন পরিষ্কার করা। তো এখানে উনি আবার গরম পানি করেছে, গরম গরম পানির মধ্যে মাজনিটা ভিজিয়ে তারপর হচ্ছে ঘষে ঘষে পরিষ্কার করতেছে। অবশ্য গরম পানি লাগে না, তো আপা বললো যে একটু গরম পানি দেন তাহলে আরও তাড়াতাড়ি উঠে যাবে। তো খুব সহজেই উঠে যাচ্ছিল, বেশি একটা কষ্ট হয় নাই এগুলো উঠাতে। গরম পানিটা এই জন্য ইউজ করেছে যেন হচ্ছে যে মাজনিটার মধ্যে তেল চিটচিটে ভাবটা আবার আঠালো হয়ে লেগে থাকে, তো গরম পানির জন্য সেটা আর লেগে থাকবে না। আর দেখতে পাচ্ছেন একদম সুন্দরভাবে পরিষ্কার হয়ে গিয়েছে। আমি এই বাসায় আসার আগে থেকেই কিছু দাগ একদম বসা ছিল, অনেক ভারী হয়ে লেগেছিল, যেগুলো আমি গরম পানি দিয়ে উঠাতে পারি নাই, খুবই মানে বিশ্রী অবস্থা ছিল। আমি এমনিতে রান্নার পর দেয়াল পরিষ্কার করে রাখি, তো ওই যে আগে যারা থেকে গিয়েছিল আর কি, ওনারা হচ্ছে মনে হয় রান্নার পর দেয়াল কখনোই পরিষ্কার করতো না, যার জন্য অনেক মোটা মোটা ভারী ভারী হয়ে মানে একদম মশলার যে তেলের যে দাগগুলো ওইগুলো লেগেছিল। তো স্প্রেটা দেওয়ার পর দেখলাম যে আসলে এটা খুব সহজেই ঘষা দেওয়ার সাথে সাথেই উঠে চলে আসছে। তারপর আজকে রান্নাঘরের টাইলসটাও উনি হচ্ছে এখানে ভিম পাউডার দিয়ে ভালো করে ঘষে ঘষে অনেকখানি ময়লা বের হয়েছে, যেহেতু আমার রান্নাঘরে চিমনি নেই তো সেজন্য তেল চিটচিটে ভাব খুব দ্রুত হয়ে যায়। অনেক দিন পর্যন্ত দেখা যায় ফ্লোরটা যদি ভালো মতো পরিষ্কার করা না হয় সেই তেল চিটচিটে ভাবগুলো একটু গাঢ় হয়ে যায়। তো আজ তো আজকে হচ্ছে একদম পুরো রান্নাঘর খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছে। আর এই তো টাইলসটা একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুবই ভালো পরিষ্কার হয়েছে। আমার কাছে এটা মানে ভালোই লেগেছে, যদিও আমি কনফিউজড নিয়ে আমি এটা অর্ডার করেছিলাম। যাই হোক, এই যে এই পাশটা আমি সব কিছু গুছিয়ে রাখলাম। তো এই বয়ামের ঢাকনা বা সব কিছু এগুলা বয়াম টয়াম সবগুলা ধোয়া হয়েছে, কারণ রান্না করতে করতে দেখা যায় এগুলাতেও তেল চিটচিটে ভাব হয়ে যায়। আর বাহিরে তো টানা বৃষ্টির কারণে ছাদে একদম শ্যাওলা পড়ে গেছে, খুবই বাজে অবস্থা ছিল ওয়েদারের। তো বন্যা পরিস্থিতির কথা আর কি বলবো, খুবই খারাপ অবস্থা যাচ্ছে, চতুর্দিকেই অবস্থা খুবই খারাপ। ফেনী নোয়াখালীর অবস্থা তো প্রচণ্ড ভয়াবহ ছিল, সেই সাথে হচ্ছে বুড়িচং উপজেলার ওইদিকে ভাঙনের পর বুড়িচং, তারপর আশেপাশে বুড়িচংয়ের আশেপাশে যত গ্রাম আছে আমাদের গ্রাম সহ, মানে খুবই বাজে অবস্থা। আমাদের বাসার অবস্থা তো সবাই দেখেছেন, এটা নিয়ে আর কি বলবো। তো শুনতেছি প্রতিদিন আপডেট পাচ্ছি যে পানির কি অবস্থা, তিন চার ইঞ্চি এরকম করে কমতেছে, এক ইঞ্চি দুই ইঞ্চি করে কমতেছে, মানে খুবই স্লো মোশনে পানি নাকি কিছুটা কমতেছে। তবে এক সাইড দিয়ে কমলে আরেক সাইড দিয়ে বাড়ে এরকমও শুনতেছি। জানি না এই পানি কবে কমবে বা কি হবে, কিছুই জানি না। সবাই দোয়া করবেন আর কি, এটাই বলতে পারি।
আল্লাহ যেন সবাইকে এই বন্যার ভয়াবহ বন্যার হাত থেকে রক্ষা করে, নিরাপদে রাখে। কারণ বন্যায় অনেক মানুষের প্রাণ গিয়েছে, যেটা আসলে বলার মতো না, যেগুলো আসলে ভিডিও ছবি দেখলে ফেসবুকে চোখের পানি চলে আসে। অনেক মানুষের জীবন গিয়েছে এই বন্যায়। আর ঘর বাড়ির কথা কি বলবো, অনেকের তো মাথা গোঁজার ঠাঁইটাও চলে গেছে। আল্লাহ রহম করুক সবার উপর, আল্লাহ এই বিপদ যেন দ্রুত কাটিয়ে দেয় সেই দোয়াই করি। আর এই যে এখানে হচ্ছে আমার বাসার এই প্লান্টটা মাশাআল্লাহ অনেক বেড়েছে, তো এটার টব হচ্ছে আজকে চেঞ্জ করে দিয়েছে ও। তো আগের টব ছোট ছিল, যেহেতু গাছটা বড় হয়েছে একটা মিডিয়াম সাইজের টবের মধ্যেই রেখেছি আপাতত। যখন আরেকটু বড় হবে তখন হয়তোবা কিছু ডাল কেটে দেব। তো আমরা যখন বাসায় থাকি না, আমি কুমিল্লার দিকে গেলে হচ্ছে আমার বাসার সব গাছগুলো মরে যায়, যেহেতু পানি দেয়া হয় না। তো এই গাছটাই টিকে ছিল, আগের সব গাছ মরে গিয়েছে। তো রান্নাবান্না তো বলতে গেলে আমার অফ। তো এখানে হচ্ছে খাবার ফুড পান্ডা অর্ডার করে নিয়ে আসছি আর কি। যেদিন হচ্ছে বন্যা হয়েছিল আর কি আমাদের বাসায়, সেদিন থেকেই আমি রান্নাবান্না একদমই করতে পারতেছি না, মানে কান্নাকাটির উপরেই ছিলাম। এখন হচ্ছে কিছুটা হচ্ছে আমার মনটাকে আমি শান্ত করেছি, মানে তারপরও অস্থির অস্থির লাগে বাড়ির কথা মনে হলে। রান্নাবান্না টোটালি করি নাই, এই হচ্ছে দুই দিন থেকে একটু চুলার পাশে যাচ্ছি আর কি। মানে আমার তো মানে মন মানসিকতাই ঠিক নাই, আমি কি রান্না করব, খাওয়া দাওয়া করতে ইচ্ছে করে না। তো এইভাবে হচ্ছে খাবার অর্ডার করে চলতেছিলাম আর কি কয়েকটা দিন। তো আর আমি এই কয়দিন টানা হচ্ছে মানে একদম না খেলে তো মারা যাব, মানে খাবার তো খেতেই পারতেছি না টেনশনে, বা এই যে একটা এমন সিচুয়েশান গেল, এই এরকম হলে আমি খাবার খেতে পারি না যখন কোনো খারাপ সিচুয়েশনের মধ্য দিয়ে যাই। তো দুপুরের খাবারটাই কোনো রকমে খালি একটু মুখে দিতাম। রাতে আমি টানা কয়েকদিন থেকেই হচ্ছে খাবার খেতে পারতেছি না, মানে কেমন জানি লাগে আর কি, রাতে খেতেই ইচ্ছে করে না, সকালে নাস্তা করতেও ইচ্ছে করে না। তো দুপুরের জন্য তো খাবার অর্ডার করে নিয়ে আসলাম। আর এগুলা হচ্ছে ও অফিস থেকে আসার সময় নিয়ে আসছিল কিছু খাবার। তো এখানে খেজুর, স্যালাইন, আমি স্যালাইনের উপরে আছি, আমার প্রেশার লো হয়ে যায়। তো এই তো। আর সন্ধ্যার নাস্তার জন্য এখানে সমুচা, আমার আরিশমনির জন্য বার্গার। তো অনেকেই কমেন্টসে আমার শ্বশুরবাড়ির খবর জানতে চাচ্ছেন। আমার শ্বশুরবাড়ির খবর আলহামদুলিল্লাহ ভালো, ওখানে পানি যায় নাই বা ওই সাইডে নদী ভাঙে নাই, নদী এক সাইডে ভেঙেছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।